VISA BD, সততার সাথে VISA BD আপনার পাশে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপরে কথা বলছি সেটি হচ্ছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে Saudi Arab এ হসপিটাল ক্লিনার নিয়োগ হিসাবে। প্রিয় বন্ধুরা, যারা এই VISA BD চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে আপনাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন বেশি বেশি। আর যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। কারণ হচ্ছে এই কোম্পানিটি একটি রিপোর্টেড কোম্পানি, যার সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু প্রেরণ করতে হবে এই হসপিটাল ক্লিনার, যেতে পারবেন পুরুষ ও মহিলা। প্রিয় বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, আপনারা অবশ্যই সবসময় সজাগ দৃষ্টি রাখবেন, প্রতারক চক্র থেকে সতর্ক থাকবেন। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটি শুধু আমার চ্যানেল না, এই চ্যানেলটি সাধারণ জনগণের চ্যানেল, আপনার চ্যানেল, আমার চ্যানেল, সারা বাংলাদেশের মানুষের চ্যানেল। যারা বাংলা ভাষাভাষী আছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিও চ্যানেলটি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন VISA BD চ্যানেলটিতে নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে, যাদের আমরা অফিসিয়াল থেকে অফিসিয়ালভাবেই কিন্তু আপনাদের কাছে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি কেউ এই বিদেশে যাওয়ার জন্য আগ্রহী থাকেন, আপনারা VISA BD যে নিয়মিত যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে অফিস থেকে আপনারা সরাসরি যেতে পারবেন। আর কথা বাড়িয়ে না বলে আমরা যে ইন্টারভিউতে যে সকল কাজের ক্যাটাগরি লাগবে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। প্রিয় বন্ধুরা, এই হসপিটাল ক্লিনারে যারা যাবেন তাদের আগামী 18/8/2024 ইন্টারভিউর ফাইনাল ডেট। আর যারা আগে আমাদের কাছে এই পাসপোর্ট যারা জমা দিয়েছেন তাদেরকেও বলবো, যারা এই কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী ছিলেন, যারা পাসপোর্ট আগে জমা রেখেছেন তাদেরও কিন্তু ইন্টারভিউ 18 তারিখই হবে। প্রিয় বন্ধুরা, এখানে যেতে চাইলে আপনার বয়স 21 থেকে 36-এর মধ্যে হতে হবে, 21 থেকে 36-এর মধ্যে হতে হবে এবং স্যালারি হবে 1000 রিয়াল, খাওয়া নিজের, থাকা কোম্পানির। বিষয়টি কিন্তু খুবই একটি আপনার ভালো একটি কোম্পানি, যে হসপিটাল ক্লিনারে 1200 রিয়াল সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সচরাচর কোম্পানিতে আপনি পাবেন না। সেই ক্ষেত্রে আপনি যদি এই হসপিটাল ক্লিনার হিসেবে যেতে চান, আজই এখনই যোগাযোগ করে VISA BD-র সাথে আপনারা সিভি এবং ছবি সহ জমা করার অনুরোধ করা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা এই 18 তারিখ ইন্টারভিউ করতে আসবেন তাদের অবশ্যই সাদা শার্ট, কালো প্যান্ট ছেলেদের হিসেবে পরে আসতে হবে। আর মেয়েদের বিষয় হচ্ছে আপনারা নিয়মিত যে ড্রেস আপ করে আসেন সেভাবে আসতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে বেসিক স্যালারি যেটি হচ্ছে সেটি 1000 রিয়াল তো অবশ্যই, আবার সাথে কিন্তু এই কোম্পানিতে বেশ যারা আগে অতীতে গিয়েছেন, এই আমার মাধ্যমেই কিন্তু যারা এই কোম্পানিতে গিয়েছেন তারা কিন্তু ভালো একটি টাকা ইনকাম করে। সেক্ষেত্রে আমি না বলি, কারণ হচ্ছে আমাদের কন্ট্রাক্টে যেটা থাকবে সেইটা নিয়ে আমরা আলোচনা করি সব সময়। আর ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি থাকবে। আর এখানে ন্যূনতম আপনি অবশ্যই হসপিটাল ক্লিনারে যেহেতু যাবেন, সেক্ষেত্রে আপনি কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই কিন্তু এখানে আসতে হবে। আর এখানে 1200 800 রিয়াল, 1000 রিয়াল স্যালারি, খাওয়া নিজে থাকা কোম্পানি যেটি বলছি, সাথে অ্যাকোমোডেশন, আকামা, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। আর সৌদির যে নিয়মকানুনগুলি আছে সেই নিয়ম অনুসারেই কিন্তু আপনি যত ধরনের সুযোগ সুবিধা আছে সেখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি যে এই চ্যানেলটিকে আর এই ভিডিওটিকে একটু বেশি বেশি শেয়ার করার জন্য। আপনাদের অনুরোধ করতাম না, এই একটি ভালো কোম্পানি বিধায় আমি চাচ্ছি যে আপনারা সবাই একত্রতা স্বীকার করে এই কোম্পানিটির জন্য আপনারা বেশি বেশি একটু শেয়ার করবেন। কারণ হচ্ছে এই কোম্পানিটি 18 তারিখই লাস্ট ফাইনাল ইন্টারভিউ, আর বাংলাদেশ থেকে শ্রমিক নিতেও পারে, নাও নিতে পারে। কোম্পানিতে যদি আমাদের বাংলাদেশ থেকে বেশ কিছু শ্রমিক যদি আমরা দিতে পারি, সেক্ষেত্রে দেশ এবং আমাদের জাতির জন্যই কিন্তু মঙ্গল হবে। সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য। আগামী 18 তারিখে ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউ। আজকের মতো রাখি, ধন্যবাদ।